দর্শক দেখতে পাচ্ছেন ফুটফুটে সুন্দর এবং অত্যন্ত তেজি ছাগল আমার সম্মুখে। আমি সরাসরি খামারির সঙ্গে কথা বলছি। ভাইয়া, এই তেজি ছাগল কি জাতের ছাগল এটা?
এটা ভাই জিব্রা তোতা,
জিব্রা তোতা, মানে ফুল জিব্বা, ফুল জিব্বা তোতা।
ফুল জিব্বা,
এটার বয়স কত?
চার মাস পনেরো দিন।
চার মাস পনেরো দিন। আর এটা হচ্ছে আপনি কি বিক্রয় করতে চাচ্ছেন?
জি, বিক্রি করতে যাচ্ছি।
এটা কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি বর্তমান পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। কম বেশি করার সুযোগ আছে?
আছে আলাপ আলোচনা নিয়ে অল্প কিছু ছাড় দিন দিব।
আলাপ আলোচনার সুযোগ আছে। Thank you. আপনার হচ্ছে এটা কতখানি হাইট হবে ছাগলটা?
ছাগলটা এটা বোধ হয় তিরিশ ইঞ্চি হইব আর কি অনুমান।
তিরিশ ইঞ্চি হাইট হবে।
হয়
মোটামুটি কত কেজি হবে ওজন? ওজনে যদি বলেন
ওই জন্য বলে বিশ কেজির মতো হইব, বিশ কেজি।
বিশ কেজি। এটা হচ্ছে যে কি পাঠি না পাঠা?
এটা পাঠা,
পাঠা। আপনার কাছে কি পাঠা? এটা দেখছি আপনার উপর দিয়ে উঠে গেছে। হ্যাঁ, কয় মাস বয়স বলছিলেন ভাইয়া?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স। পাঠার ছাগল, জিব্বা, ফুল জিব্বা তোতা। ছাগলের বর্ণ কালার আপনারা দেখছেন অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত তেজি একটি ছাগল। হ্যাঁ, সে তার মালিককে খুবই ভালোবাসে, দেখছেন। এখন এটা হচ্ছে সবকিছু আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখছেন দেখছেন কি মহব্বত। আচ্ছা, এখন আমি ওনার আরো কিছু ছাগল আছে, সবগুলো ছাগলের সাথে পরিচয় করে দেবো। এটা রাখেন, তারপরে কি আছে? এটা হচ্ছে যে কারো যদি প্রয়োজন হয় আপনার পরিচয়টা দিবেন, আপনার আপনার পরিচয়টা দেন
Zero one seven one zero zero six seven two eight seven.
দর্শক। তারপরে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনার নাম
Mohammad Babul Uddin Mir.
Babul Uddin Mir. আপনার লোকেশনটা, ঠিকানা কোথায় আপনার?
আমার ঠিকানা এই শম্ভুগঞ্জ হিতিমখানার সংলগ্নে।
শম্ভুগঞ্জ এতিমখানা, এতিমখানার সংলগ্নে।
হ্যাঁ।
দর্শক আমি ঠিকানাটা ফুল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা হচ্ছে শম্ভুগঞ্জ ময়মনসিংহ, ঠিকানাটা আমি দিয়ে দেবো। আপনারা সরাসরি ওনার সাথে ফোনে কথা বলে ছাগল কিনতে পারবেন। ছাগলের দেখছেন ছাগলের ইয়া ফেকাম কি অসাধারণ ফেকাম। আচ্ছা, এটাকে আপনি রেখে দেন। এ হচ্ছে যে আপনাকে কিছু বলতে চাচ্ছে, যাই এখন তো আর সময় নাই, পরে শুনতেছি। আর অন্য ছাগলগুলো আমরা দেখে নিই এই এই ফাঁকে।